কি জাতের?
আজকে যে দামে গরু দেবো ভাই, আশা করা যাচ্ছে কেউ এই রেটে গরু দিতে পারবে না ভাই,
হ্যাঁ, আচ্ছা, মানে দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে নাকি
ইনশাল্লাহ। ভাই একদম সীমিত রেটে গরু দেবো আজকে, একদম সীমিত রেটে।
সীমিত রেটে? আচ্ছা, তো চারটা একসাথে নেয় তাহলে কি আরো কম থাকবে?
এখানে চারটা যদি একসঙ্গে লাই বাংলাদেশের যে প্রান্তেই যাক গাড়ি ভাড়া আমার তরফ থেকে ইনশাল্লাহ দেবো, কিন্তু চারটা করে একসঙ্গে নিতে হবে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি রাখবেন? আচ্ছা
একটা আনকমন একটা বাচ্চা থাকবে, বাচ্চারা অনেক মানুষ করলে অনেক কিছু বলবে, কিন্তু আমি বলবো ভাই কাস্টমার বিবেক বিবেচনা করলে লাভই কম্বল মনে হচ্ছে এখনই মাটির সাথে ঝোল পাচ্ছে ভাই।
আচ্ছা, মানে এক্সক্লুসিভ একটা গরু থাকবে।
জি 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 ভাই, অনেক মানুষ এই পাবনা জেলা চ্যালেঞ্জ দিত হোক, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দেবো না ভাই, এর চাইতে ভালো জিনিস আমার কাছে আসতে পারে।
আচ্ছা
এই কারণে আমি বলবো কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নিবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক সুন্দর যাচ্ছে।
আচ্ছা, খামার দেখলাম মোটামুটি বেশ কিছু গরু বাছুরি আছে।
জি আলহামদুলিল্লাহ, গরু অনেকেই আছে, অফলাইনে বেশি বিক্রি করছি ভাই।
আচ্ছা,
আজ মাত্র চার পিস বাচ্চা দেখাবো।
চার পিস গরু দেখাবেন।
জি জি জি,
আচ্ছা, মানে মোটামুটি কেমন বাজেটে গরু থাকবে এগুলো?
আপনার আজকে পঁচাশি হাজার টাকার থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত বাচ্চা থাকবে ভাই।
আচ্ছা, কাস্টমাররা যেভাবে খুশি এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে।
জি, দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হবে ভাই।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবাড়িয়া গ্রাম।
হুম, আচ্ছা, টোটাল আজকে গরু দেখাবেন কয় পিস?
মাত্র চার পিস ভাই।
চার পিস।
জি জি জি,
তাহলে কথা বাড়াবো না, চলেন গরু এক এক করে দেখাই।
চলেন ভাই।
ভাই আজকে ভিডিও শুরুতে যে গরুটা নিয়ে আসছেন আমাদের মাঝে, বেশ বড় সড়ো বডির গরু দেখতে পাচ্ছি, ঝুল কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো দেখতেছি।
জি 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 ভাই, এটা একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল গরু ভাই।
কি জাতের গরু এটা? শাহিওয়াল ব্রিডের একটা গরু।
অনেক মানুষ ব্রাহ্মা বলবে, ব্রাহ্মা না, এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল ভাই। এটা বিডিং করা লাগলে সবচাইতে ভালো হবে।
আচ্ছা, মানে জাত উন্নয়ন একদম উপযুক্ত।
জি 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 ভাই,
আচ্ছা, যারা যাদের খামারে অনেকগুলো গাভী গরু আছে, ভালো মানে ব্রিডার দরকার, তারা এই ধরনের গরু নিতে পারে নাকি?
জি জি জি
আচ্ছা, সব মানে সব কিছুর ঊর্ধ্বে দেখা যাচ্ছে যারা জাত উন্নয়ন করে ভালো ভালো বাচ্চা নিবে তাদের জন্য এই গরুটা।
জি ভাই। গোড়া দেখেন ভাই, যেমনি লাভে তেমনি কম্বল, চারটা পাও, এর চামড়া করলে এতটা মোটা হয়েছে, তারপরে চামড়া দেখেন গুছায় আছে, ভাঁজ হয়ে আছে, অনেক ঢিলা।
হুম, মানে বেশ ঢিলা ঢালা। আচ্ছা, মানে মাংস লাগার মতো একদম পর্যাপ্ত জায়গা শরীরে আছে।
জি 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 ভাই, জি।
আচ্ছা, এটা ভিডিওর এক নম্বর গরু, কোনো কাস্টমার নিলে কত টাকা দাম রাখবেন?
এক নাম্বার ভাই, এটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি
জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে কাস্টমার তো দরদাম করতে পারবে না, পারবে নাকি?
অবশ্যই ভাই।
দাম দর আলোচনা করে নিতে পারে।
জি, হালকা কিছু সম্মানীয় হবে ভাই, আকাশ পাতাল তো বেশি দাম চাইনি, অল্প কিছু।
হ্যাঁ, অল্প কথায় বিক্রি হবে।
জি ভাই,
পাশে আজকে ভিডিও সিরিয়ালে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ, এটার গঠন তো খুবই ভালো দেখতেছি। এটা কি জাতের?
জি ভাই, আজকে যে দামে গরু দেবো ভাই, আশা করা যাচ্ছে কেউ এই রেটে গরু দিতে পারবে না ভাই,
হ্যাঁ, আচ্ছা, মানে দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে নাকি?
ইনশাল্লাহ।
এখন যেটা দেখতেছি এটা কি জাতের?
এটা একটা ভাই নেপালের সাথে হালকা কিছু ব্রাহ্মার ক্রস আছে, ক্রস টাইপের গরু।
মানে ক্রস টাইপের একটা গরু।
জি জি জি।
আচ্ছা, তো এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আপনার চোদ্দ থেকে পনেরো মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি,
আচ্ছা, তারপরও আমরা যে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি বাস্তবে আসলে এর চেয়ে ভালোই হবে না এরকমই থাকবে বলেন?
এর চাইতে ভালো পাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ভিডিওর থেকে ভালো।
কারণ জি জি ভিডিওর চাইতে ভালো লাগবে। কিন্তু আমি বারবার বলবো কাস্টমার আসুক, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিবি ভাই।
আচ্ছা, নিজেদের জিনিস নিজেরা ভালোভাবে দেখে শুনে নেবে।
অবশ্যই অবশ্যই ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি।
দাম দরের অপশন থাকবে না?
এটা এটার আর না ভাই,
আচ্ছা, মানে কথা বলার কোনো অপশনই রাখেন নাই।
না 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 না।
আচ্ছা, শুধুমাত্র কাস্টমাররা গরু দেখবে, জাতমান বিবেচনা করবে, বাজেট মিলায় তারপরে গরুটা নিতে পারবে।
জি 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 ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের, এটাও ঝুল কম্বল খুবই ভালো। কালেকশনগুলো আজকের মাশাআল্লাহ ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ কালেকশন আমি দুটি চারটি যাই করি আলহামদুলিল্লাহ ভালো কালেকশন ছাড়া খারাপ জিনিস কালেকশন করি না ভাই।
আচ্ছা, মানে টাকা দুটা বেশি লাগলেও জিনিস ভালো কালেকশন করেন।
জি জি জি।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আপনার চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস।
জি জি
আচ্ছা, লাল রঙের ঝুল কম্বলও বেশ ভালো আছে, ঢেলা ঢালা।
জি জি।
এবছর কি রেডি হবে না সাতাশের জন্য এটা?
এটাতে সাতাশে লাগেনি, পারফেক্ট হবে ভাই।
আচ্ছা, মানে একটা বছর কষ্ট করতে পারলে ভালো একটা অ্যামাউন্ট নিতে পারবে এর থেকে।
অবশ্যই ভাই।
এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
জি জি
তাহলে তো দাম মোটামুটি রিজনেবলই মনে হচ্ছে,
জি ভাই, একদম সীমিত রেটে গরু দেবো আজকে, একদম সীমিত রেটে।
সীমিত রেটে। আচ্ছা, তো চারটা একসাথে নেয় তাহলে কি আরো কম থাকবে?
এখানে চারটা যদি একসঙ্গে লাই বাংলাদেশের যে প্রান্তেই যাক গাড়ি ভাড়া আমার তরফ থেকে ইনশাল্লাহ দেবো, কিন্তু চারটা করে একসঙ্গে নিতে হবে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি রাখবেন? আচ্ছা, মানে একসাথে নিলেই গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি
সব শেষ চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো একদম ব্যতিক্রমী পাকড়া প্রিন্ট।
জি ভাই। ওটা পাকড়া, কেউ পাকিস্তানি পাকড়া বলে, কেউ পাকিস্তানি পাকড়া বলে, কেউ শাহীওয়াল পাকড়া বলে, যে যে এরকম বলতে পারে।
হুম, আচ্ছা, এক একজন এক এক রকম বলে থাকে, কাস্টমাররা দেখে নিতে পারে।
জি জি
এটা একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই।
এটার বয়স কতদিন আছে?
এটার আপনার বয়স হবে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস।
দশ থেকে এগারো মাস।
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাবার দাবার চাহিদা কেমন? ভ্যাকসিন করছেন না করে নিতে হবে?
না ভাই ভ্যাকসিন করা আছে, চারটা গরুর ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন?
এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি জি
আজকের সবচেয়ে কম দামি গরু এটা।
জি এটা কম দামি গরু, মাত্র পঁচাশি হাজার টাকা, দামে কম ভাই।
গরু বড় কিন্তু দামে কম। আচ্ছা, কাস্টমার যারা গরু কিনতে চায় আমার মনে হয় যদি সরজমিনে আসে গরুটা দেখে অপছন্দ হবে না।
না না কারো অপছন্দ হবে না ভাই ওই বাচ্চা দেখে।
আচ্ছা, তো আজকে চারটায় দেখাবেন নাকি?
এই চারটা বাচ্চা দেখাবো ভাই।
খামারে তো আরো গরু দেখলাম আছে।
আরো গরু আছে ভাই, কিছু বিক্রি আছে, কিছু অবিক্রি আছে, অনেক গরুই আছে।
আচ্ছা, ফোন ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
আর phone number zero one eight six one seven one five four three seven.
আচ্ছা, তো ঠিক আছে আসাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।